পারফেক্টলি এঁচোড় কালিয়া বানাতে যদি কয়েকটা টিপস ফলো করা যায় তাহলে কিন্তু দারুণ স্বাদের এঁচোড় কালিয়াটি রান্না করা যায়। তো কিভাবে রান্না করলাম, প্রথমে আমি এখানে এঁচোড় আর আলু একই সাইজ করে কেটে নিয়েছি। আর এঁচোড় কাটতে তো সবাই জানো।
এঁচোড়টা কেটে ধুয়ে নেওয়ার পর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। জলের মধ্যে আলু আর এঁচোড়টা দিয়ে দেওয়ার পর একটু দিয়েছিলাম সামান্য পরিমাণে নুন। ওই পনেরো মিনিট মতো এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। ওই সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। তারপর এটাকে নামিয়ে নেব। তো এঁচোড়টা নামিয়ে নেওয়ার পর এখানে কিছু গোটা গরম মশলা মানে গোটা গরম মশলা দিলাম, আর দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়েছি গোটা জিরে। দিয়ে এটাকে আমি অর্ধেক বাটা করে নেব। অর্ধেক বাটার পরে এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন মানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছিলাম আগে থেকেই। তারপরে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, তারপর দিলাম পাঁচ ফোড়ন আর দিয়েছিলাম তেজপাতা। দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। তো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ওই যখন অর্ধেক কষানো হয়ে যাবে, মোটামুটি এটা মিডিয়াম টু হাই ফ্লেমে কষাতে হবে। যখন অর্ধেক কষানো হয়ে যাবে তখন আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে মানে প্রয়োজন মতো নুন, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে মশলার জল। দিয়ে আবারও ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি জিরে গুঁড়োটা দিইনি, যেহেতু ওখানে গোটা জিরে বেটেছি। তো যখন ওপর থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি এঁচোড় আর আলুর সেদ্ধটা দিয়ে দেব। দিয়ে কিন্তু এখানে কিন্তু একটা ভালো রকম টিপস, খুব ভালোভাবে এটাকে কষাতে হবে, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে কষাতে হবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তো কষানোর পর জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম ওই পনেরো মিনিট মতো, পনেরো দশ থেকে পনেরো মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম। তো দেখছি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে একদম নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিষ্টি মানে চিনি, সেটা তোমরা কিন্তু স্কিপ করেও যেতে পারো। তারপর নামিয়ে নিলাম। নামানোর পরে এখানে আমি কিছু একটু গুঁড়ো মশলা দিলাম, যেটা হচ্ছে ধনে জিরে আর ছিল গোটা মৌরি গুঁড়ানো, ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, তো সেই গুঁড়া মশলাটাও দিয়ে দিলাম। তো ব্যাস, এখন কিন্তু আমাদের এঁচোড়ের কালিয়া একেবারেই রেডি।
এটা যদি বানিয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।